আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো গরুর মাংস দিয়ে থোর বা মোচার ঘণ্ট। হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এখানে তেল সহ গরুর মাংস নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের একটা মোচা ছিলে নিয়েছি। মসুরের ডাল নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। মোচার ঘণ্ট বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা মোচা নিয়েছি। এবার এটা এভাবে ছিলে নিতে হবে। এই অংশগুলো সম্পূর্ণ বের করে নিব। আমি এভাবে সম্পূর্ণ ছিলে নিলাম। ছিলে নেওয়া হয়ে গেলে এবার শেষের এই অংশটা, এটাও কিন্তু খাওয়া যায়। ছিলে নেওয়া হয়ে গেলে অংশটা ফেলে দিতে হবে। এগুলো কিন্তু সিদ্ধ হয় না, এগুলো এভাবে বেছে নিতে হবে। আমি এভাবে সম্পূর্ণ বেছে নিব। আমি এভাবে সম্পূর্ণগুলো বেছে নিলাম। এবার প্রথমে একটা কেটে দেখাচ্ছি, এজন্য এভাবে একটু কেটে নিলাম। মুখের এই অংশটা ফেলে দিতে হবে। তারপর একটা চাকুর সাহায্যে এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। আমি আর একটা এভাবেই কেটে নিলাম। এবার শেষের এই অংশটা এটাও কেটে নিব। সুন্দরভাবে এটাও সিদ্ধ হয়ে যায়। মুখের এই অংশটা ফেলে দিলাম আর এভাবে চিকন করে সম্পূর্ণ কেটে নিলাম। শেষের এই অংশটা ফেলে দিব। এবার এগুলো একেবারে ছোট ছোট করে কেটে নিলাম। আমি এভাবে সম্পূর্ণই কেটে নিব। আমি এভাবে কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি সম্পূর্ণ বড় একটি কড়াইয়ে উঠিয়ে নিয়েছি। তার ভিতরে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে সিদ্ধ করতে দিলাম। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিব। এবার পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আবারও একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। আমি এরকম একটি ডালাতে নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। মাংসগুলো ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। বড় সাইজের তিনটি পেঁয়াজ দিয়েছি, দুইটি তেজপাতা ও কয়েকটি মশলা দিয়েছি। আমি এর ভিতরে তিন চামচ গুঁড়া মরিচ দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ জিরার গুঁড়া দিলাম, দেড় চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়া দিলাম, দেড় চামচ লবণ দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মেখে নিলাম। এবার এর ভিতরে হাফ কাপ পানি দিয়ে দিলাম। আমি এই মাংসগুলো প্রেশার কুকারে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তিন থেকে চারটা শীষ উঠিয়ে নিব। এবার প্রেশার কুকারটা খুলে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। চুলাটা বন্ধ করে দিলাম। এবার প্রথমে একটি প্যানে ওয়ান থার্ড কাপ তেল দিয়েছি, দুইটি পেঁয়াজ কুচি দিয়েছি, দশ থেকে বারোটি কাঁচামরিচ দিয়েছি। আমি সামান্য একটু ফালি করে নিয়েছি, আমার এই ভিডিওটা করা হয়নি। দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু ভেজে নিলাম। তার ভিতরে ধুয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। তার ভিতরে দেড় চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভেজে নিলাম। এবার এর ভিতরে সিদ্ধ করা মোচাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে একটু নেড়েচেড়ে ডালের সঙ্গে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর ভিতরে রান্না করা মাংসগুলো ঢেলে দিলাম। এ পর্যায়ে নাড়াচাড়ার অসুবিধা হচ্ছে, এই জন্য আমি প্যানটা চেঞ্জ করে নিলাম। আবারও একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে লো আঁচে দশ মিনিট একটু ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার এর ভিতরে মোচাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে আবারও একটু পাঁচ মিনিট জাল করে নিলাম। পাঁচ মিনিট পর ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া দুই চামচ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আমার একটু লবণ কম হয়েছে, এজন্য আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এই গরুর মাংস দিয়ে মোচার ঘণ্ট গরম ভাত, রুটি বা পরাটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দারুণ মজা লাগে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।